কালার। আপনারা বিলিভ করবেন না, আল্লাহর রহমতে জমজমের যে কি পরিমাণ আমাদের চাহিদা, মানুষ যে প্রোডাক্ট চিনে বা জানে তার প্রমাণ হচ্ছে যে এইটা, যে আমাদের এখন বর্তমানে যে কোনো আইটেমই আমরা তুলি, অন্তত জমজমের আইটেম কিন্তু থাকে না। এটা একটু দেখেন, এটা একটু ধরো, একটা ডিজাইন দেখবেন যে কি পরিমাণ একটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত একটা পোশাক সবসময় পরতে হয়। আগে হচ্ছে দর্শনদারি, দেন হচ্ছে গুণ বিচারি।
গুণ বিচারে
আপনার আগে আপনার দেখতে যদি ভালো লাগে তাহলে ওইটা আপনাকে নিয়ে মানুষ হচ্ছে একটা আলোচনায় যাবে, যে আলোচনায় কিন্তু যাবে যে আপনার বিশ্লেষণটা পরে করতে যাবে, কিন্তু আগে হচ্ছে আপনাকে দেখে হচ্ছে ভালো লাগতে হবে। ঠিক দেখেন পোশাকটা কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত, হালকা ম্যাট কালারের মধ্যে ব্যাকপার্টটা দেখাও
হালকা কালার মাল্টি ব্যাক পার্টটা তো আরো সুন্দর।
একটু দেখেন। আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে আমাদের আলহুদা প্রিমিয়াম জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, এবং স্লিভের অংশটা দেখেন, এটা হচ্ছে এই গ্রেডের জমজম যেটা সাধারণত বলে। এটা হচ্ছে মাত্রই নতুন উঠলো। আপনাদেরকে বর্তমানে নিতে হইলে আমাদের হয় অনলাইনে নিতে হবে, আদারওয়াইজ কালকে আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। অনলাইনে যারা নিতে চান ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। এটা ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা কতটা স্ট্যান্ডার্ড, ওড়নাটা সোজা করে ধরো, ওড়নাটা দেখেন, যেটা হচ্ছে আশি আশি ওড়না, যেটাতে সাধারণত আমরা কি করি উন্না কাটওয়ার্ক যে মাসালার যে প্রোডাক্টটা বানাই ওই প্রোডাক্টটার হচ্ছে উন্না। এটা একটু দেখেন উন্নাটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উন্না। ওকে, একদম নতুন, এটা হচ্ছে একদম নতুন, এর আগে আমাদের এখানে দেখানো হয় নাই, তোলাও হয় নাই। এটা হচ্ছে একদম নতুন একটা জমজম, একটু দেখেন আলহামদুলিল্লাহ কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত। এগুলো হচ্ছে কালকে বৃহস্পতিবারের কালেকশন, গিফটের জন্য হচ্ছে জমজম বর্তমানে নাম্বার ওয়ান। এবং সালোয়ারটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মাসালাইজ করা। লাইভটা শেয়ার করে দিবেন, প্রতিটা লাইভ দেখা গেছে শেয়ার করে রাখবেন যে এই কালেকশনটা আবার দেখতে চান বা এই ভিডিওর কালেকশনটা ভালো লাগছে, পরবর্তীতে দেখা গেছে অনেক সময় খুঁজে পান না, এর জন্য লাইভটা শেয়ার করে রাখবেন সবাই। ওকে, একটু দেখেন মাশাআল্লাহ, একটু দেখেন আলহামদুলিল্লাহ।
কালারটা দুইটা দুই রকম বলে দেবো,
এটা কিন্তু দুইটা দুই রকম, একটা হচ্ছে
অ্যাশ ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যাশ কালার।
দুইটাই কিন্তু স্ট্যান্ডার্ড এবং মার্জিত। এই কাপড়ের বডি সাইজ কত ভাই? চল্লিশ চল্লিশ আশি, আপনি যে কোনো সাইজের হন ইনশাল্লাহ হয়ে যাবে। অর্থাৎ আপনার তো হবেই, আপনার বাচ্চার হবে।
আশি চল্লিশ চল্লিশ।
আরে ভাই আমাদের এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন, কি বলেন ডিজাইনগুলা, ডিজাইনগুলো অনেক স্ট্যান্ডার্ড কালেকশন,
এই যে দেখেন চড়া কত, লম্বা কত।
এগুলো হচ্ছে মার্কেটের হচ্ছে হিট কালেকশন সব। ওকে, একটু দেখেন সব হচ্ছে প্রিমিয়াম লোন কালেকশন, প্রতিটা হচ্ছে আমাদের খুবই স্ট্যান্ডার্ড কালেকশন একদম। এক কথা হচ্ছে
হোলসেল থেকে খুচরা কম দিচ্ছি আমরা ইনশাআল্লাহ।
এটা সাধারণত আট থেকে নয়শো টাকা হচ্ছে আপনার হোলসেল বিক্রি করে, কিন্তু আমরা এটা সেল করতেছি সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা। যারা নিতে চান ফুল ক্যাশ অন ডেলিভারিতে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা দিয়ে ইনবক্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বার
দেখেন
Pathan Bazar
Pathan Bazar, Pathan বাজারের বাইরে কিন্তু চিন্তা করা যাবে না। ইন্ডিয়ান, পাকিস্তানি শাড়ি, কাতান সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে পাঠান বাজারে আলহামদুলিল্লাহ। অনলাইন সার্ভিসটা বর্তমানে রাত আমাদের দুইটা পর্যন্ত চলে না, সেহরির আগ পর্যন্ত, আগ পর্যন্ত চলে।
ইনশাআল্লাহ। সেই রাখুন,
যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। Pathan Bazar বলতেই জমজম বর্তমানে।
যেই কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেই কোনো জায়গা।
জামা অবশ্যই দিতে পারবো। বডি সাইজ প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, অনলি সেভেন ফিফটি টাকা।
বডি হবে আশি ইঞ্চি,
একটা পাশ হচ্ছে চল্লিশ, আর একটা পাশ মিলে হচ্ছে কি চল্লিশ, টোটাল হচ্ছে
চল্লিশ, আশি, আশি ইঞ্চি বডি বানাতে পারবেন আপনি।
এটা দেখেন আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই কালেকশনগুলো অবশ্য যদিও আমরা দেখাইছি, তারপরে দেখাই।
দেখাই দিই,
প্রতিটা ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল, প্রতিটা ব্রাঞ্চে, যে কোনো ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল পাবেন এবং একটা এক এক রকম কালেকশন মাশাআল্লাহ। একটু দেখেন। ওকে নেক্সট। এগুলার আমাদের বর্তমানে জমজম কে কে নিয়েছেন বা কে কে ইউজ করতেছেন, এগুলোর ফিনিশিং কোয়ালিটি আশা করি যে রিভিউ দিবেন আপনারা। শিপন দুপাট্টার মধ্যে জমজম আনেন ইনশাআল্লাহ, চেষ্টা করব। একটু দেখেন প্রতিটা কালেকশন। আজকে অনলাইন এবং কালকে কিন্তু আমাদের বৃহস্পতিবার মেইন ব্রাঞ্চের জন্য কেউ মিস করা যাবে না। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং হিট কালেকশন কিন্তু এটা অনেক সুন্দর এবং hit collection, super hit collection এটা আমাদের আলহামদুলিল্লাহ।
hit collection.
দশ নম্বর হচ্ছে দুইশো সাতত্রিশ নম্বর মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায়।
হ্যাপি মার্টের দ্বিতীয়
দুইশো সাতত্রিশ নম্বর মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা।
ওকে, মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট, এটা দেখেন শেষ করবো। উন্নার পায়ের গোলা দেখেন, অনেক সময় আপনারা অর্ডার দিতে দিতে দেখা গেছে শেষ, ওরা মেসেজ আপনার রিপ্লাই করতে করতে আমাদের প্রোডাক্ট অনেক সময় শেষ হয়। যাক, সরি।